যাওয়া আসা, বিরহের আগুনের জ্বলন আর গঙ্গার জন্য অপেক্ষাতেই ষোলো বছর কেটে যায়। কিন্তু একদিন যখন উনি নিজের ব্যাকুলতা ভরা মন নিয়ে রাজভবনের একটা জানলা দিয়ে গঙ্গার দিকে তাকিয়েছিলেন, তখন শান্তনু দেখেন যে তীরের একটা ঝাঁক এসে শক্তিশালী গঙ্গাকে বেঁধে দিয়েছে। ওনার কপালে ভাঁজ পড়ে। উনি হাতে ধনুক নেন, ধনুকে বাণ লাগান এবং লক্ষ্য স্থির করতেই যাচ্ছেন, এমন সময় গঙ্গা উপস্থিত হন।
আর্যপুত্র,
গঙ্গা, এতদিনে আমাকে মনে পড়ল?
কেমন আছেন মহারাজ?
আত্মা ছাড়া শরীর আর কেমন থাকবে প্রিয়ে? এখন আর দেরি করো না। গঙ্গা জলকে মুক্তি দেবার পর আমরা রাজভবন ফিরে যাব। কারণ তোমাকে ছাড়া এমন মনে হয় যে প্রদীপ ছাড়া দীপাবলির রাত, রং ছাড়া দোলের দিন। আমি আবার সেই সুখের দিন ফিরে পেতে চাই প্রিয়ে।
বয়ে যাওয়া জলকে কখনো উল্টে আসে আর্যপুত্র? যে আমি ফিরে আসব, অতীত কখনো বর্তমান হতে পারে না। আমি আপনার অতীত, আর আপনার ভবিষ্যৎ আপনাকে ফিরিয়ে দিতে এসেছি।
তোমাকে ছাড়া আমার কোনো ভবিষ্যতই হতে পারে না প্রিয়ে।
পারে আর্যপুত্র, পারে। দেখুন, আমি আপনার ভবিষ্যৎ আমার সাথে করে এনেছি। তার কারণ আসলে ভবিষ্যৎ অতীতের গর্ভেই জন্মগ্রহণ করে। ওই দেখুন আপনার ভবিষ্যৎ।
পুত্র।
মা, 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 দেখো, আজ আমি নদীকে আবার বেঁধে দিয়েছি।
হ্যাঁ পুত্র, আমিও দেখেছি, আর তোমার পিতা মহারাজও দেখেছেন।
পিতা মহারাজ।
আপনি কি দেখছেন মহারাজ? আপনার পুত্রকে সামলে নিন। পুত্র, তোমার পিতা মহারাজকে প্রণাম করো।
মহাভারত মহাভারত ও মহাভারত।